ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার অনুপ্রেরণায় পথচারীদের মধ্যে শরবত এবং রসালো ফলের ব্যবস্থাপনা। তীব্র দাবদাহ গরমে নাজেহাল হয়ে পড়েছেন আগরতলা শহরের মানুষজন। ত্রিপুরার আটটি জেলার মধ্যে বেশিরভাগ জেলাতেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডব জারি থাকলেও আগরতলা শহরে বৃষ্টির দেখা নেই। এই তীব্র দাবদাহ গরম থেকে আগরতলাবাসীকে কিছুটা স্বস্তি দিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার অনুপ্রেরণায় শনিবার দুপুরে আগরতলা ড্রপ গেট এলাকায় আগরতলা ত্রিপুরা পুর নিগমের 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে পথচারীদের মধ্যে শরবত এবং রসালো ফল বিতরণ করা হলো, তাদের খাওয়ানো হলো। উপস্থিত ছিলেন আগরতলা 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার legal in charge Devdas Bakshi, Agartala 8 নম্বর টাউন বড়দোয়ালি ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা সহ অন্যান্যরা।
গ্রীষ্মের তপ্ত দুপুরের যে দাবদাহ থেকে পথ চলতি মানুষকে নিস্তার দেওয়ার জন্য এবং সবাইকে সুস্থ রাখার লক্ষ্য নিয়েই আজ 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজ পঞ্চম দিনে আমরা ড্রপগেট এলাকায় এখানে ফল, ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। যারা আসছেন সবাইকে আমরা দিয়ে সবাই ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি, ওনারা যেন সুস্থ থাকেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি একজন চিকিৎসক, আপনারা জানেন, পাশাপাশি পুরো রাজ্যের প্রত্যেক জনগণকেই তিনি নিজের পরিবারের লোক বলেই মনে করেন। তিনি ওনার নির্দেশক্রমেই আমরা আজকে 5 দিন ব্যাপী আমরা এই প্রোগ্রাম করছি। আমরা প্রথম দিন আমাদের তালতলা, বড়দোয়ালি তালতলা এলাকায় করেছিলাম, দ্বিতীয় দিন উন্নয়ন সংঘ এবং তৃতীয় দিন আবার মিলন সংঘতে করেছি। কালকে আমরা আবার বড়দোয়ালি বাজারে করেছি এবং আজকে পঞ্চম দিন আমরা ড্রপগেট এলাকাতে করছি। পাশাপাশি আমরা গত 2-3 দিন যাবৎ আমরা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা চারা গাছের বিতরণ করেছি। প্রায় 100 থেকে 150 জনকে আমরা চারা গাছ দিয়েছি। ওনাদের আমরা সবাইকে আমরা আবেদন করেছি, ওনারা যেন বাড়ি ঘরে গিয়ে চারা গাছগুলি লাগিয়ে যত্ন করে এবং ভবিষ্যৎ যে প্রজন্মকে আমরা যেন একটা সুস্থ পরিবেশ দিতে পারি, সেই দিকে যেন লক্ষ্য রাখতে পারি। আজকে এখানে প্রায় 100 কেজির উপর তরমুজ এবং প্রায় 20 ড্রাম দেখছেন আপনারা, ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। যতক্ষণ অবধি, এতটুকু তো আমাদের আছে, তারপরও যতক্ষণ অবধি আমরা এখানে জনগণ, পথ চলতি মানুষ আমাদের সামনে আসবে, আমরা এই ব্যবস্থা চালিয়ে যাব। সবাইকে আবারও ধন্যবাদ। সবসময় একটাই কথা বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমের সময় প্রচুর পরিমাণে জল খান। নমস্কার।
উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় কর্পোরেটর শ্রীমতী শম্পা সরকার চৌধুরী মহোদয়া এবং আমাদের অভিভাবক। দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে আমরা 40 নম্বর ওয়ার্ড মানুষের মধ্যে থেকে কাজ করে যাচ্ছি। মূলত আমাদের যিনি অভিভাবক রয়েছেন জয়ন্ত চৌধুরী, উনার যে পরিকল্পনা এবং উনি যে মানুষের জন্য কাজ করতেন চান এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে আমরা মানুষের জন্য পঞ্চম দিনে আজকে জলপানের ব্যবস্থা করেছি এবং তরমুজের ব্যবস্থা করেছি। আমরা শুধুমাত্র একটা কথাই বলতে চাই, আমাদের এই 40 নম্বর ওয়ার্ডের যিনি কর্পোরেটর রয়েছেন এবং অভিভাবক রয়েছেন, যিনি যুব মোর্চার সভাপতি রয়েছেন এবং আমাদের যিনি যে শহর দক্ষিণাঞ্চল ক্লাবের প্রেসিডেন্ট রয়েছেন জয়ন্ত চৌধুরী, উনি আমাদের নয়নের মণি। সেই নয়নের মণিকে মাঝে রেখে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে আমরা শুধুমাত্র আজকের দিনে থেমে থাকবো না, যতদিন পর্যন্ত সেই গরম চলবে ততদিন পর্যন্ত আমরা মানুষের জন্য কাজ করে যাব। এবং একটা কথাই আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের কর্পোরেটর বলুন আর আমাদের অভিভাবক বলুন শ্রী জয়ন্ত চৌধুরী মনের দিকে প্রাণপ্রিয় মানুষ এবং উনার নির্দেশক্রমে আমরা মানুষের জন্য কাজ করে যাব। এবং সর্বশেষ যারা মিডিয়া বন্ধুরা উপস্থিত হয়েছেন, আপনারা প্রচণ্ড গরমের মধ্যে কাজ করছেন, আপনাদেরকে আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। সবাইকে আবারও নমস্কার।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভারতীয় জনতা পার্টি শুধু ভোটের রাজনীতি নয়, আমরা সবসময় মানুষের পাশে থাকি, সারা বছর আমরা মানুষের পাশে থাকি। সেটা করোনা থেকে শুরু করে প্রত্যেকটা, যেরকম বন্যার সময় আমাদের দল মানুষের পাশে ছিল, করোনার সময় ছিল, এখন এই গ্রীষ্মের দাবদাহে মানুষ যখন তটস্থ, তখন আমরা ভারতীয় জনতা পার্টি এবং আমরা ভারতীয় জনতা যুব মোর্চা আমরা প্রতিনিয়ত মানুষের পাশে রয়েছি। সারা রাজ্যব্যাপী যেভাবে সবাই আমরা মানুষের পাশে থেকে ফল বিতরণ থেকে শুরু করে ঠান্ডা পানীয় জল থেকে শুরু করে আমরা সবাই প্রত্যেক জায়গায় আমরা এই রাজ্যে আমরা করছি কর্মসূচি। তারই অঙ্গ হিসাবে এই 40 নম্বর ওয়ার্ডে আজকে পঞ্চম দিন আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা আমাদের ওয়ার্ডের কর্পোরেটর শ্রীমতী শম্পা সরকার চৌধুরী মহোদয়া এবং আমাদের এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর জয়ন্ত চৌধুরী মহোদয়, যিনি আমাদের এই 8 বরদলি বিধানসভার যিনি সহসভাপতিও রয়েছেন, আমি যুব মোর্চার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে এরকম একটি মহতী একটি কর্মসূচি হাতে নেওয়ার জন্য এবং প্রতিনিয়ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা যুব মোর্চার ভাইয়েরাও আমরা প্রতিনিয়ত আছি। আমরা গত পরশুদিনও ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে আমরা বটতলাতে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম এবং আমরা আগামী দিনও যতক্ষণ অবধি আমাদের আবহাওয়া কন্ট্রোলে না আসে আমরা মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে আছি। এবং আমি সকলের কাছে আবারও অনুরোধ রাখবো যে আপনারা যথেষ্ট পরিমাণে জলপান করবেন এবং ফল আহার করবেন এবং আমরা ভারতীয় জনতা যুব মোর্চা সবসময় মানুষের পাশে আছি এবং পাশে থাকবো।
ধন্যবাদ।